বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার কালীর বাজার কমলাপুর এলাকায়। আপনারা জানলে অবাক হবেন, আমার পাশে যেই ফুটফুটে দুইটা সন্তান দেখছেন না,
ওই আঙ্কেলটা এখন বাবাকে হুমকি দিতেছে, দেশে আসলে নাকি বাবাকে মাইরা ফেলবে। আমার নানা নানু ধমক দেয়, হুমকি দেয় নাকি বাবাকে নাকি মাইরা ফেলবে। বাবা নানা নানুকে টাকা দেয় তখন তো ঠিকই থাকে, কিন্তু যখন টাকা দেয় না বা অভাব থাকে তখন আর ইয়া আমাদের সাথে আর ভালো ব্যবহার করে না।
আমি যদি আমার আম্মুর কিছু দেখি তাহলে আমি যদি বাবার কাছে বলি তখন আমাকে অনেক মারে, অনেক অত্যাচার করে আর আমাকে গ্রিলের ভিতরে বারবার বান্ধা মারে। আমার আম্মু অনেক খারাপ, আমাদেরকে ফালাই দিয়ে গেছে, চলে গেছে।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখন আছি কুমিল্লা আদর্শ সদর উপজেলার কালীর বাজার কমলাপুর এলাকায়। আপনারা জানলে অবাক হবেন, আমার পাশে যেই ফুটফুটে দুইটা সন্তান দেখছেন না, দুদিন আগে এই সন্তানগুলোকে ফেলে তার মা কোথায় যেন চলে গেছে। আজকে আপনারা যারাই এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা এমনভাবে শেয়ার করেন আজকে যাতে আপনার একটা শেয়ারে এই ফুটফুটে সন্তানটা তার মাকে খুঁজে পায়। এই ফুটফুটে সন্তানগুলো যাতে এতিম না হয়, আপনার একটা শেয়ার আপনারা ব্যবহার করেন। আপনি কিভাবে পারেন মা, এই দুইটা ফুটফুটে সন্তানকে আপনি ঘরে ফেলে দিয়ে কোন সুখের আশায় আপনি চলে গেলেন? দুইটা বাচ্চাকে রেখে দিয়ে আরেকটা বাচ্চা নিয়ে আরেকজনের হাত ধরে চলে গেছেন। আমি সাক্ষী দিচ্ছি না, সাক্ষী দিচ্ছে যাদেরকে আপনি গর্ভে ধারণ করেছেন।
আম্মু অনেক পচা, আমাকে গ্রিলের সাথে বাইন্দা মারছে। তারপর কার সাথে কথা বলতো আমি যদি কারোর কাছে বলে দিতাম তখন আমাকে মারতো।
মারতো?
জি,
মানে কার সাথে কথা বলতো?
অনেক আঙ্কেলের সাথে। দিন ইয়া আমার একটা আঙ্কেলের সাথে ঘুরতে গেছিল, আমাকে আর ভাইয়াকে রেখে গেছে দাদুর কাছে।
হুম
তারপরের দিন যে আমাদেরকে ধনিয়াখোলা বাজার নামায় দিছে।
হুম
তারপর বলছে পাঁচশো টাকা দিয়ে বলছে তোমরা স্কুলে চলে যাইও, যেটা মন চায় এটা খেয়ে ফেলো।
হুম।
তারপর থেকে আর আসে নাই।
আমার বাবা একজন প্রবাসী, আমাদেরকে ফালে আমি চলে গেছে। মা তুমি চলে আসো, না ছাড়া থাকতে পারি না।
মা, আপনি কি দেখতে পাচ্ছেন আপনার বড় ছেলে ইফতি আপনার কথা যখনই জিজ্ঞেস করি সে তখনই কান্না করে। আর এই মেয়েটা আপনার সাথে মেলায় ঘুরতে যাবে, রেডি হয়ে আছে, কিন্তু আপনি তো আসেন না। আপনি কি আসবেন না? আপনার কোলেও তো আরো একটা সন্তান আছে। তিনটা সন্তানকে আপনি এতিম করছেন, তিনটা সন্তানকে আপনি তার বাবার পরিচয় বাবার পরিচয় থেকে বঞ্চিত করছেন আপনি। এই যে আপনার সন্তানগুলা, তারা একদিন বড় হবে, তারা একদিন প্রশ্ন করবে আপনাকে যে মা, তুমি যদি আজকে আমাদেরকে এভাবে ফালাইয়ে চলে যাবা তাহলে কেন গর্ভে জায়গা দিছিলা? তুমি আগেই চলে যাইতা।
এই মেয়েটার যখন বিয়ের বয়স হবে, মেয়েটা বড় হবে না, যখন বিয়ের বয়স হবে ভালো একটা পরিবার থেকে ওর জন্য বিয়ে আসবে না। কেন আসবে না? কারণ তার মা খারাপ, তার মা তাদেরকে ফালাইয়া চলে চলে গেছে, তারা এতিম, কোনো পরিবার তাদেরকে আর নিবে না। এই মেয়েটার জীবন আপনি নষ্ট করলেন। বলেন।
এই নারীটার সুখের জন্য সে পারে না নিজের জীবনটা দিয়া লাই প্রবাসীরা।
হুম, প্রবাসীরা, হ্যাঁ,
এই যে কয়েকবার কত রকম ঘটনা করছে, রান্না বান্না করছেও ঘরও খায় না, হোটেল থেকে আইনা খায়। সে অর্ডার করে এখান থেকে হোটেল থেকে ফোড়া মুরগা টুরগা সব কিছু আনে, সে কিছু মাইদি দিয়া মদ টদ খাইতো।
হুম, এই মহিলা
এই মহিলা এই পুরা সমাজের মানুষে আমরা ধরছে, ধরুন অল্প কিছুদিন ভালো ছিল, ঘর থেকে বাড়িছে না, মানে লজ্জায় শর্মে বাড়িছে না আর কি। তো সেজন্য গেছে গিয়া তখন আবার শুরু করছে, এই এই কাণ্ড করতে আছে। এই রে বাচ্চাড়ি, এই বাচ্চাড়ি রে বুঝছেন নি, মারিয়া দরিয়া এড়িয়ে বাইক ছালাইয়া দিয়া শুধু একটা বাচ্চা আছে এটারে লই আব্দুল আজিজ বিল্লা নামে, সে যে কই উদাহ হয় আমরা কইতারি না।
কইতে পারে
সিএনজি দিয়ে সবসময় ঘুরতে যেত আম্মু। আমাকে ওষুধ খাবে মারা ফেলতে লাগছিল, এটা সঠিক যায় না।
কি ওষুধ খাওয়াই? হুম,
হ্যাঁ, তারপরে দেওয়া আমার কিছু মনে থাকে না।
ওই ওষুধ খাওয়ানোর পর থেকে আর কিছু মনে থাকে না তোমার?
না, একদিন ওষুধ খাবে সে লাল হয়ে গেছে, আমার পুরো শরীর ফুইলা গেছে।
পুরো শরীর লাল হয়ে গেছিল। হুম,
তারপরে ডাক্তারের কাছে নিছে, ডাক্তার বলছে এরকম রুগী জীবনও বাঁচাইতে পারছে না, একটাই বাঁচাইতে পারছে।
শুধু তোমারে।
হুম।
যে ভাই এই মহিলাকে নিয়ে গেছেন, হ্যাঁ হ্যাঁ, যদি সুখের আশায় আপনার কাছে যাওয়ানোর লেগে নিজের বাচ্চারে ওষুধ খাওয়াই দিতে পারে, আপনারা যে বিষ খাওয়াইতো না এটার কোনো গ্যারান্টি নাই। আপনার রুচির কথা আমার চিন্তা হয় যে পৃথিবীতে আপনি কি এতই অধম? একটা মহিলার তিনটা বাচ্চা, আরো কত কত মানুষের সাথে শুনলাম সম্পর্ক, এই মহিলার হলে আপনি গেছেন, তো এই মহিলা তো আরেকজনের কাছে যাওয়ার জন্য আপনারা যে বিষ খাওয়াবে না, এটা কোনো গ্যারান্টি আছে? আপনি রেডি থাকেন ভাই, আপনি গরিব ধরে রাখেন, দুই একদিনের মধ্যে আপনার একটা ঘটনা ঘটবো, নাইলে আপনারা বিষ খাওয়াইবা, নাইলে যে কোনো কাহিনী করে আপনারা লাথি দিয়ে পারাইয়া সে আরেক আরেকজনের কাছে যাইব।
ওনার যে টাকা পয়সা তার শ্বশুর বাড়িতে দিছে এবং তার কাছে আছে, এই টাকাগুলো যেন হ্যাঁ আইন শৃঙ্খলা বাহিনী এটা উদ্ধার করে দেয়, এটা আমাদের আকুল আবেদন।
ফেরত দিয়ে দেন।